জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী ডক্টর নির্মল চন্দ্র রায় আজ ব্রিগেডের অনুষ্ঠান সেরে কলকাতা থেকে ধূপগুড়িতে ফিরলেন। সেখানে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তাকে স্বাগত জানিয়েছে। সেই চিত্রই আজ সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে ধূপগুড়ির মানুষ কতটা আনন্দিত, কতটা উচ্ছ্বসিত ডক্টর নির্মল চন্দ্র রায়কে লোকসভা প্রার্থী হিসাবে পেয়ে।
ফুল চিহ্নে বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মহান নেতার মহান নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নির্মল রাশি জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মহান নেতার মহান নেত্রী মমতা। ভোট দেবেন কোনখানে?
ব্রিগেডের নাম ঘোষণার পরে কতটা ভালো লাগছে, কি মনে করছেন?
ভীষণ ভালো লাগছে। হ্যাঁ, যে আমাদের দলের যে সর্বোচ্চ আমাদের সভানেত্রী এবং আমাদের যে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমার উপর আস্থা রেখেছেন জলপাইগুড়ি লোকসভা সিটের জন্য আমাদের দলের তরফ থেকে। এটা ঘোষণা হওয়ার পরে আমার ভীষণ ভীষণ ভালো লাগছে যে এতখানি আমাকে দল আমার উপর আস্থা রেখেছে জলপাইগুড়ি সিটের জন্য।
আপনি আগে কি বুঝতে পেরেছিলেন যে আপনার নাম ঘোষণা করা হবে?
হ্যাঁ, আমাকে প্রথম দিকে একটা প্রপোজাল দিয়েছিল। হ্যাঁ, তো ঘোষণা হবে এটা আমি ভাবতে পারিনি।
আজকের কর্মসূচি কি রয়েছে আপনার?
আজকে আমি বাড়িতে যাব, এখন ঘরে যাব। ফ্রেশ হওয়ার পরে ওই ধুপগুড়ি হাই স্কুলে একটা ছোট্ট ওই যে আমাদের এখানে বাচ্চা একটা রাজ্য মিটে বোধহয় প্রাইজ পেয়েছে, ওখানে ওরা ইনভাইট করেছে, ওখানে যাব 5 মিনিটের জন্য। গিয়ে তারপর আমি আমার গ্রামের বাড়িতে যাব, মায়ের সাথে দেখা করবো, মাকে প্রণাম করে।
নির্বাচনের প্রচার তো একটা ধকল, কিছু জায়গায় কাটিয়ে উঠেছে, আবার নতুন করে প্রচার কিভাবে সামলাবেন নিজেকে?
না, সামলাতে হবেই আর কি, একটা তো আমার অভিজ্ঞতা হয়েই গেছে 6 মাস আগে। হ্যাঁ, আর এবার সেই অভিজ্ঞতাটাকে কাজে লাগাবো আমি।
মানে বিধায়ক হিসাবে তো অনেকটা প্রত্যাশা পূরণ করেছেন, মহকুমার একটা দাবি ছিল, সাংসদ হিসাবে কি আশা রয়েছে আপনার?
না, এবার তো আমার সেই পরিধিটা, পরিসরটা অনেক বেড়ে গেল। তো এবার সারা জলপাইগুড়ি মানে জেলার কথা তথা পশ্চিম বাংলার কথা আমাকে ভাবতে হবে এখন। সেভাবেই আমার জেলার যেমন সমস্যাগুলো আর কি, আমার চা বাগান রয়েছে, আমার কৃষি বলয় রয়েছে, আমার শহর এলাকা রয়েছে, সেগুলোর সমস্যাগুলো নিয়ে আমি ভাববো। আর তারপরে এই যে বাংলার, আমরা যদি সরকারে আসি তবুও আমরা বাংলার মানুষের জন্য, সারা ভারতবর্ষের জন্য কাজ করব। যদি আমরা না আসি তবু বাংলার যে সমস্যাগুলো সেগুলো একেবারে খুব strongly I will raise in the parliament.
গতকালই সিএএ নিয়ে একটা
লড়াই হয়েছে, উপনির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, হবে আশা করছেন?
এখন আমরা খুবই আশাবাদী, আমরা খুবই আশাবাদী এবং আমরা খুব কমফোর্ট মানে জোনে আছি আর কি।
বললাম, গতকাল সিএএ নিয়ে ঘোষণা করা হয়েছে দেশব্যাপী, এটা নিয়ে কি বলবেন? কি প্রভাব পড়বে নির্বাচনে?
এটা তো একটা আইওয়াশ। সিএএ দিয়ে কি হবে? আমাদের এখানে যারা এসছেন এর আগে, যে কারণেই হোক, দেশভাগজনিত কারণেই হোক, তারা তো ইতিমধ্যে আমাদের সবাই আমাদের ভারতবাসী আর কি। তাদের নতুন করে আবার নাগরিকত্ব দেওয়া, সেটা তো একটা কি, এটা তো আইওয়াশ ছাড়া আর কিছুই নয়। বরং সেখানে অনেক জটিলতা রয়েছে। এখনও সিএএ বিজ্ঞপ্তিটা জারি হয়েছে, আইনের সব ধারাগুলো আসুক, তারপরে দেখার পরে দেখা যাবে যে অনেক জটিলতা রয়েছে। আমি নিজেকে রিফিউজি ডিক্লেয়ার করবো, অলরেডি আমি ভারতের নাগরিক, আবার আমি নিজেকে রিফিউজি আবার ডিক্লেয়ার করবো, এটার মধ্যে একটা কনফিউশন রয়ে গেছে।
নির্বাচনে কি এর প্রভাব পড়তে পারে?
হ্যাঁ, অবশ্যই পড়বে, অবশ্যই পড়বে। এবং যারা সিএএ ডিক্লেয়ার হওয়ার পরে উল্লসিত হচ্ছেন আর কি, আমার মনে হয় অতটা উল্লসিত হওয়ার কোনো কারণ নেই।
তৃণমূল কংগ্রেস কি এর বিরোধিতা করবে?
নিশ্চয়ই করবে এবং করে আসছে, আগের থেকেই করে আসছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের যে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের দল সামগ্রিকভাবে এর বিরোধিতা করে এসেছে, কেননা এটা আইওয়াশ।
জেতার ক্ষেত্রে কতটা আশাবাদী এবারের নির্বাচনে?
একদম 100%।
বন্দে মাতরম।